পাকিজার ডিজিটাল প্রিন্টের থ্রি পিস অনেক সুন্দর, সিকোয়েন্সের কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিস ডিজিটাল প্রিন্টের, ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন, মাশাআল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর।
জি, এইটা
গর্জিয়াস কাজের ভিআইপি এই থ্রি পিস গুলো আপনারা পাচ্ছেন এখানে একদম চিপ রেটে। কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস, কাজের মান অনেক ভালো।
সাতশো।
Indian georgette four piece excellence collection.
জি,
নিচের প্যানেলের কাজ দেখলে আপনার পুরো থ্রি পিসটাই কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর গর্জিয়াস কাজ করা। কালার বলি, ডিজাইন বলি, আর যাই বলি ভিউয়ার্স, কাজ দেখলে ভালো লাগে। তো যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাজের জন্য অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। গর্জিয়াস এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, নিচের প্যানেলে তো অস্থির কাজ করা।
হাতায় কাজ
অরিজিনাল ঈদ কালেকশন বলতে যা বোঝায় তাই দেখানো হচ্ছে আপনাদেরকে আজকে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
বলে চারটে নিমু তাহলে দিয়ে দিব।
তাই
হ্যাঁ,
খলিল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো খলিল ভাই, এখানে তো ঈদের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়, কাজ করা three piece, printed three piece, gorgeous digital three piece সবই পাওয়া যায়।
জি অবশ্যই।
তো ভাইদের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
এটা আপনার মাধবদী বাস স্ট্যান্ড নাইমা জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলোতলা বিল্ডিং নামে পরিচিত।
এটা নরসিংদী জেলার মধ্যে মাধবদী থানা, জিবি ডায়মন্ড টাওয়ার।
জি,
তো এখানে এলে আপনারা ভাইয়ের দোকান পেয়ে যাবেন। ভাইয়ের দোকান অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাইয়ের দোকানের নাম হচ্ছে মেসার্স ইরফান ক্লথ স্টোর। তো ভাই কি দেখাচ্ছেন আমাদেরকে আজকে? প্রথমে
এই যে প্রথম দেখেন একটা নতুন একটা সাবরি আসছে, নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
সাবরি দেখবো আমরা। আচ্ছা, এই যে অনেক সুন্দর নতুন ডিজাইনের একটা সাবরি কালেকশন,
জি, ওনারাও প্রিন্ট করা এই যে।
ওনারা হচ্ছে প্রিন্টের মধ্যে।
জি
তো সাবরি তো সিকোয়েন্স করা দেখা যায়, কত করে দিচ্ছেন?
হ্যাঁ, সিকোয়েন্স করা তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
বাহ,
এই যে দেখেন একটা আছে নতুন আড়ি, এটা সামনে পিছনে হাতায় আড়ি,
হুম, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর আরি করা আরেকটা থ্রি পিস। এটা হাতে আরি, ব্যাকে আরি, ফ্রন্টে আরি, সব জায়গায় আরি।
সব আড়ি, অন্য আড়ি, এই যে আড়ি চারশো টাকা।
চারশো টাকা।
জি,
অন্য মধ্যে আরি হবে ভিউয়ার্স, এই আরি করা ডিজিটাল থ্রি পিস মাত্র চারশো টাকা করে।
এই যে একটা কোসেক আছে সামনে পিছনে, এই যে
ফ্রন্টে, ব্যাকে, হাতায় সব জায়গায় হবে জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা। এটা হচ্ছে কোসেক থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের কোসেক।
এই সুতি পায়জামা সালোয়ার আপনার
এটা অন্যের মধ্যে হবে, অন্যের মধ্যে হবে আরি কাজ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ। জি, এই যে একটা প্রিন্ট পাকিজা।
এরপর আমরা যেটা দেখবো এটা হচ্ছে পাকিজার ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, অনেক সুন্দর।
জি, ক্যাটালগ সেটিং,
বাহ,
এই যে
পাকিজার ডিজিটাল থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
পাকিজার থ্রি পিস পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। একটা কথা বলি ভিউয়ার্স, ওড়না প্রত্যেকটা থ্রি পিসের পাঁচ হাত হবে, প্রত্যেকটা থ্রি পিসের পাঁচ হাতের ওড়না হবে।
এই যে দেখেন কাজের মধ্যে এই মালটা আছে, AC cotton.
AC cotton gorgeous কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস, যারা কম দামে কাজ করা থ্রি পিস খোঁজেন তাদের জন্য।
এই যে দেন সালোয়ার ম্যাচিং, এই যে
কাজটা অনেক সুন্দর করে করা, গর্জিয়াস কাজ।
এই ওনারাও ম্যাচিং, এই যে দেখেন,
হ্যাঁ, অন্য মধ্যেও কাজ হবে, গর্জিয়াস কাজ করা।
অন্য অনেক বড় পাঁচ হাত না।
প্রাইস কত?
এটা আপনার চারশো টাকা।
চারশো টাকা।
জি চারশো টাকা দিব।
বাহ,
এই যে আরেকটা আছে সুতি বডি, এই সুতি, এই দেখেন সুতির মধ্যে।
এই যে গর্জিয়াস কাজ করা একটা সুতি থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স। সুতির উপরে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেলে হচ্ছে কাট ওয়ার্ক করা।
হ্যাঁ জি, আপনার সেলোয়ার সুতি, এই যে ওনারাও সুতি।
অন্যটা অনেক সুন্দর সুতি ওড়না, অন্যের দুই পাশে টারসাল হবে।
হুম, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি,
এই যে অন্যের দুই পাশে টারসাল করা।
এটার মধ্যে কালার হবে পাঁচটা। আমি এক পিস করে স্যাম্পল দেখাই, এই যে এই যে এটা আছে পাঁচশো টাকার মধ্যে।
এই যে গলার মধ্যে অনেক সুন্দর করে কাজ হবে ভিউয়ার্স, ফুল বডিতে কাজ তো দেখতেই পাচ্ছেন, নিচে প্যানেলের কাজটা কিন্তু গর্জিয়াস।
জি, হাতায় কাজ হবে, হাতায় কাজ ছাড়া হবে, কিন্তু পাঁচশো টাকা রেট।
হাতাটা হচ্ছে মৌসুমী হাতা, হাতায় কাজও হবে, হাতায় কাজের ছাড়াও আছে। একই প্রাইস হবে পাঁচশো পাঁচশো টাকা করে।
জি পাঁচশো টাকা, পাঁচশো। এই যে ওনারা। হুম,
ওনাটা হচ্ছে জরি সুতার কাজ আর হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা।
আরেক ডিজাইন আছে, কালার আছে, যারা নিবেন ভিডিওতে দেখে নিবেন। এই যে আরেকটা স্ল্যাব টু পারে,
হুম,
এই যে দেখুন
দুই শেডের মধ্যে অনেক সুন্দর স্ল্যাব কটনের একটা থ্রি পিস। এগুলো হচ্ছে ভিউয়ার্স যারা কাজ করা থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য।
হাতাটা মৌসুমি হাতা।
হাতা হবে মৌসুমী হাতা,
জি, ওন্না কাজ করা, টার্সেল করা। এটা আপনার পাঁচশো টাকা রেট।
পাঁচশো টাকা।
জি, এখন একটা প্রিন্টের মাল দেখাইতেছি, যে ডিজিটাল বডি। এই যে দেখেন ডিজিটাল বড় বডি, এই যে দেখেন।
এই যে ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের অনেক সুন্দর আরেকটা থ্রি পিস, একদম ফ্রি সাইজের মধ্যে
জি, সালোয়ার সালোয়ার সুতি, অন্য সুতি, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
এটা হচ্ছে digital premium quality three piece viewers. ওনাটা পাঁচ হাত হবে আর জামাটা ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার আরেকটা ডিজাইন, এই যে এই যে
হ্যাঁ, ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে দুইটা ডিজাইন, সালোয়ার অন্য সেটিং।
কয়টা মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনার দশ পিস।
দশটা।
জি, এই যে মুসলিম কটন আছে।
হুম, মুসলিম কটন গর্জিয়াস কাজের আরেকটা সুন্দর থ্রি পিস, পাঁচশো।
জি জি, আজকে পাঁচশো টাকা রেট। জি
মুসলিম কটনের থ্রি পিস পাঁচশো টাকা।
আজকে পাঁচশো টাকা। এই যে ডিজিটাল জমজম আছে, এই যে
ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন, মাশাআল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর,
হুম ছয়শো টাকার মধ্যে নতুন ডিজাইন।
ছয়শো টাকা।
জি, এই যে ওন্না সেলার সেটিং।
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস এখানে মাত্র ছয়শো টাকা করে।
জি জি
ওড়নাটা সেটিং হবে, পাঁচ হাতের ওড়না হবে ভিউয়ার্স, ওড়নাটা অনেক সুন্দর।
জি, ডিজাইন আরো আছে, কিন্তু ডিজাইন দেখাবো মাত্র দুইটা ডিজাইন দেখাইতেছি।
এই যে এটা নতুন, এই দোনটা ডিজাইন নতুন আসছে, এই যে দেখেন, এই যে
হুম,
এই যে এটা ক্যাটালগ সেটিং, ছয়শো টাকা।
Catalogue matching.
হুম, ছয়শো টাকা। এই যে একটা দেখেন বিবেক সিকুয়েন্স, এই দেখেন
বিবেকের সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের আরেকটা সুন্দর থ্রি পিস, সাতশো টাকা,
সাতশো টাকা। জি
মাত্র সাতশো টাকা বিবেকের থ্রি পিস।
সাতশো টাকা। এটার মধ্যে ডিজাইন আমরা একটা ডিজাইন দেখাইলাম, ডিজাইন আরো আছে, যারা নেবেন দেখে নিবেন। এই যে এইটা আছে বোরিং, এটা আটশো টাকা ছিল, কিন্তু আজকে মাল কম, সাতশো টাকায় দিয়ে দিব।
ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে কাজ হবে, যে কাজ করা, বোরিং এর কাজ করা, প্লাস নিচের প্যানেলও অনেক সুন্দর করে বোরিং এর কাজ হবে।
এই যে দেন ওনারা,
ওনার দুপাশে কাট আউট হবে, কাট আউট হবে, প্লাস হচ্ছে বোরিং এর কাজ হবে।
হ্যাঁ সাতশো টাকায় দিয়ে দিব আজকে। এই যে এটা আছে পাকিস্তানের সুইস লোন, এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা। দেখেন বডি কত বড়, এই যে
হুম, বাহ,
সালোয়ার ওড়না সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, অনেক বড়, সাতশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
জি অনেক বড় বডি এটা। এই যে ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে দেন কত বড়, যত মোটা মহিলা হয়ে যাবো, সাতশো পঞ্চাশ।
বাহ, সবার হবে।
এই যে আরেকটা ডিজাইন, প্রতি গজে গজে সিল আছে পাকিস্তানি, এই যে জি লেখা আছে সুইস লোন,
পাকিস্তানি, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের সুইস লোন থ্রি পিস, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। হুম, এই যে একটা সিকুয়েন্স মাল আসছে, একবার বিক্রি হয়েছে আবার আসছে। এটা আপনার সামনে পিছনে সিকুয়েন্স,
এই যে সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা ভিউয়ার্স, এটা ফ্রন্টে আরি সিকোয়েন্স হবে, ব্যাকেও আরি সিকোয়েন্সের কাজ হবে, ওনার মধ্যে আরি সিকোয়েন্সের কাজ হবে, যে ওনার মধ্যে আরি সিকোয়েন্সের কাজ হবে।
জি এই যে স্যার অন্যায় সিকুয়েন্স, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হুম জি। এই যে আরেকটা আছে আপনার, এই যে আরেকটা ডিজাইন সিকুয়েন্স,
বাহ, অনেক সুন্দর,
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি এই যে
সিকোয়েন্সের কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিস ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস, সাতশো টাকা।
জি এটা সিকুয়েন্স, এটা সাতশো টাকা। হুম
সেলোয়ার ওড়না দুটোই আছে ভিউয়ার্স, সেলোয়ারটা বেশ বড় সাইজের, ওড়নাটা পাঁচ হাতের ওড়না।
হুম আচ্ছা, এই যে কাজ করা মাল লাগাইতেছি, সাতশো পঞ্চাশ টাকা।
গর্জিয়াস কাজের অনেক সুন্দর থ্রি পিস, এটা প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, ঈদ কালেকশন,
এটা হাতার মধ্যেও কাজ আছে, ক্যাটালগ ম্যাচিং, অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
হুম, কালার হবে। সালোয়ারটা আপনার আড়াই গজ।
আড়াই গজ সালোয়ার।
জি, এই যে ওনারা দেখেন কত বড় হবে দেখেন।
ওনাটা হচ্ছে ভিউয়ার্স গর্জিয়াস কাজটা হবে, ওনার দুই পাশে আবার কাতান পাইর করা, ওনার দুই পাশে কাতান পাইর করা অনেক সুন্দর করে।
হুম, সাতশো পঞ্চাশ পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে ওনা সব নব্বই ইঞ্চি, পাঁচ হাত ওড়না, এই যে
বাহ, ভিআইপি এই থ্রি পিস গুলো ভিউয়ার্স হাজার টাকার উপরে দাম, এখানে পাচ্ছেন পাইকারি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ। এই যে এই যে ওনা,
এটা নিচে কিন্তু ভিউয়ার্স জরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, কাজের অভাব নেই।
যে এটা ওনাটা অনেক, এই যে দেন কমন।
আনকমন ওড়না, কন্ট্রাস্ট করা, কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
হুম, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এটা ওড়নার মধ্যেও কাতান পাই হবে, এই যে অনেক সুন্দর করে কাতান পাই করা, ওড়নার মধ্যে সুন্দর সুন্দর কাজ করা।
হুম, জি, চার পাঁচটা মাল দেখাইতেছি, যারা নিবেন এই যে দেখে নিন, চার পাঁচটা মাল দেখাইতেছি দেখেন।
এই যে
হাতায় কাজ
গর্জিয়াস কাজের ভিআইপি এই থ্রি পিস গুলো আপনারা পাচ্ছেন এখানে একদম চিপ রেটে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ। এই যে আরেকটা,
হুম, কাজের মান অনেক সুন্দর, হাতায়ও কাজ, কাজের মান যথেষ্ট ভালো ভিউয়ার্স, সাতশো পঞ্চাশ টাকা।
হুম, জি, হাতায় কাজ হবে সাতশো পঞ্চাশ। জি, এই যে আরেকটা সাদা,
বাহ, গর্জিয়াস কাজের অনেক সুন্দর সাদা পরি থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর কাজ ভিউয়ার্স এটার মধ্যে করা হয়েছে, অনেক সুন্দর করে কাজ করা, এক্সিলেন্স একটা থ্রি পিস, কাজের মান অনেক ভালো।
এই যে হাতায় কাজ সাতশো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
জি, এই যে একটা নতুন জর্জেট ঈদ কালেকশন, এটা মাত্র আজকে আসছে। এটা আপনার অনেক সুন্দর একটা জামা।
সাবরির মতো।
হ্যাঁ, এই যে দেন কাজ করা,
এই যে গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা জর্জেট ফোর পিস।
জি, হাতা, এই যে হাতা আরি করা, কাজ করা এগুলি।
হুম, এই যে হাতার সাইডটা যে দেখতে পাচ্ছেন, হাতার পাশে অনেক সুন্দর করে কাজ হবে, অনেক সুন্দর সুন্দর জর্জেট ফোর পিস।
হুম, এই যে দেখেন, এটা ঈদ কালেকশন।
ওনাটাও গর্জিয়াস কাজের মধ্যে আরি কাজ করা, অনেক সুন্দর ওড়না।
জি, নয়শো টাকা, জয় নয়শো টাকা।
নয়শো টাকা।
এই যে,
বাহ, নয়শো টাকা ভিউয়ার্স, অনেক সুন্দর থ্রি পিস।
জি, হ্যাঁ, দুইটা ডিজাইন আছে, কালার হবে চারটা করে। এই যে আরেকটা ডিজাইন নতুন একদম।
হুম,
এই যে আরেকটা ডিজাইন
একদম ইউনিক এবং আনকমন ডিজাইনের মধ্যে যারা নতুন নতুন থ্রি পিস খোঁজেন তাদের জন্য অনেক সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজের মধ্যে, অনেক সুন্দর থ্রি পিস।
নতুন ডিজাইন। জি, এই যে দেখেন আরেকটা জিনিস, এই যে, জি, ওড়নাটা, ওড়না, এটা ঈদ কালেকশন।
ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা দেখতে যেমন সুন্দর ভিউয়ার্স, ওড়নার মধ্যে কাজও কিন্তু আছে,
জি, ঈদ কালেকশন, ঈদ উপলক্ষে এটা।
ওড়নার মধ্যে কাজও আছে।
জি, নয়শো টাকা দিব।
নয়শো টাকা।
হুম, এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকার মাল, এই যে দেখেন,
হুম,
এই যে
থ্রি পিস দেখলে মনে হয় ভিউয়ার্স একদম কাজের দুনিয়া, এত গর্জিয়াস করে কাজ।
হাতায় কাজ,
এই যে নিচের প্যানেলের কাজ দেখলে আপনার পুরো থ্রি পিসটাই কিনতে ইচ্ছা করবে, এত সুন্দর গর্জিয়াস কাজ করা।
সালোয়ার। এই যে দেখেন ওনা কাট আউট
কাটওয়ার্ক করা অনেক সুন্দর ওড়না, অনেক চমৎকার ওড়না।
নয়শো পঞ্চাশ।
ওনার কাটওয়ার্কের কাজটা অনেক সুন্দর করে করা হয়েছে, গর্জিয়াস করে করা। আর প্রত্যেকটা থ্রি পিস দেখতে পাচ্ছেন ক্যাটালগ ম্যাচিং হবে, কাজের মান যেমন দেখতে পাচ্ছেন সেম হবে।
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন দেখাইতেছি দুই তিনটা, আপনারা দেখেন। এই যে এই যে দেখেন, এই যে
জি,
হাতায় কাজ হবে, গলায় কাজ হবে, প্যানেলে কাজ হবে।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা চমৎকার একটা থ্রি পিস।
জি, এই যে এটা ওনা ওনা কাট আউট হবে। এই যে দেখেন,
হুম,
এই যে ওনাটা কাট আউট।
অন্য মধ্যে কাটওয়ার্কের কাজ করা, ওনার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। এই যে একটা চিনন মাল আছে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে, এই যে দেখেন ঈদ ঈদের মধ্যে।
হুম, গর্জিয়াস চিনুন কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
হুম,
আবার বলি, এই প্রত্যেকটা থ্রি পিস কাজ করা হবে, অনেক সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস।
এইটা ওনা কাট আউট দেখেন।
আর ওনার দুই পাশে হবে কাটওয়ার্কের কাজ করা,
হুম, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা চিনন। এই যে
হুম, চিনুনের মধ্যে গর্জিয়াস কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিস, মাশাআল্লাহ,
জি, এই যে ওনা সালোয়ার নয়শো পঞ্চাশ।
নিঃসন্দেহে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইন, এই যে
বাহ, কালার বলি, ডিজাইন বলি, আর যাই বলি ভিউয়ার্স, কাজ দেখলে ভাল লাগে,
হুম নয়শো পঞ্চাশ।
কাজ দেখলে আসলেই ভাল লাগে। নয়শো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন
এই যে গর্জিয়াস গর্জিয়াস ফোর পিস, এখানে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা, এই যে ওনা কাট আউট।
তো যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাজের জন্য অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, ওনার মধ্যে কাটওয়ার্ক করা।
জি, এই যে একটা দেখেন উরবান,
উরবান, বাহ, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতার কাজ অনেক সুন্দর করে করা।
উরবান। জি, এই যে দেখেন জামাটা, হাতায়ও কাজ।
এই যে অনেক সুন্দর করে কাজ করা, নিচের প্যানেলে পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা।
হুম, সালোয়ার আড়াই গজ সুতি।
তো ডিজিটালের উপরে কাজ হবে, এই যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ,
জি, এই যে ওড়নাটা,
আর ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ।
জি কাট আউট করা এবং ওড়নার মধ্যে কাজ আছে।
ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ তো আছে, পুরো ওনা জুড়েই কাজ, অনেক সুন্দর করে করা।
জি, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
জি, এটা আপনার হোয়াইট গোলের মধ্যে সালোয়ারে কাজ হবে এটা। হুম
গর্জিয়াস কাজের অনেক সুন্দর হোয়াইট গোল্ড থ্রি পিস,
জি, এই যে দেন আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি, এই যে এইটা দেখাম আটশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন, এটা আপনার এই যে আটশো পঞ্চাশ,
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস, প্রাইস পড়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। জি, সিকুয়েন্স মাল আছে, এই যে সিকুয়েন্স বডি হোয়াইট গোলের মধ্যে।
বাহ, জর্জেটের উপর অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে। বাহ, সিকোয়েন্স এমব্রয়ডারি সব কাজই আছে।
জি, এই যে দেখেন, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা, কাজ তো অনেক ভালো, মাত্র এক হাজার।
জি, এক হাজার টাকা দিব। জি, এক হাজার। জি
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স অনেক আছে, দেখানোর মতো অনেক থ্রি পিস আছে এখানে।
জি, এই যে আরেকটা থ্রি পিস দেখেন কাজের মধ্যে,
ঈদ উপলক্ষে ভিউয়ার্স গর্জিয়াস কাজ করা থ্রি পিস গুলো এখানে পাবেন।
এই দেখেন
মাশাআল্লাহ, গর্জিয়াস এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, নিচের প্যানেলে তো অস্থির কাজ করা।
হাতায় কাজ, হাতায় কাজ,
হ্যাঁ, এটা হাতার মধ্যে সুন্দর করে আর সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেলের কাজ তো সেই করে করা।
সালোয়ার আপনার আড়াই গজ থাকবে এটা। এই যে দেখেন ওনারা।
আর এটা হচ্ছে অন্যটা অনেক চমৎকার গর্জিয়াস কাজের ওড়না,
জি, এটা আগের ভিডিওতে এক হাজার পঞ্চাশ টাকা ছিল, আজকে ওই যে এটার সাথে এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা।
এই যে এক হাজার টাকার মধ্যে আমি চার পাঁচটা মাল দেখাবো।
বাহ, বুকের কাজ থেকে শুরু করে ভিউয়ার্স আমি যদি নিচের প্যানেল পর্যন্ত বলি তাহলে বুঝতে পারবেন কাজ যে কত সুন্দর।
হাতায়ও কাজ,
আসলে এগুলো হচ্ছে ঈদ কালেকশন ভিউয়ার্স। আর হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর করে করা, হাতার কাজটা লাজবাব, অনেক সুন্দর।
ওনার কাজও সুন্দর। এই যে দেখেন, এই যে
হ্যাঁ, ওনাটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, ওনার কাজও কিন্তু অনেক সুন্দর করে করা, কাটওয়ার্কের কাজ।
জি এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
জি, এই যে দেখেন এই কয়টা ডিজাইন।
হুম, গর্জিয়াস কাজের অনেক সুন্দর থ্রি পিস হচ্ছে এটা ভিউয়ার্স, গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর থ্রি পিস।
হুম, সালোয়ার আড়াই গজ।
আর এই সালোয়ার, ওড়নাটা হচ্ছে মাশাআল্লাহ, ওড়নার মধ্যে যে কাজ করা হয়েছে ভিউয়ার্স, ওড়নার কাজের দামই তো অনেক টাকা।
এই যে ওনাটা দেখেন,
প্লাস কাটওয়ার্কের কাজ হবে এখানে, জরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, অনেক ধরনের কাজ আছে।
এই যে এক হাজার টাকার মধ্যে দেখেন আরেকটা, এটা সিকোয়েন্স বডি।
তো ভিউয়ার্স যা দেখাচ্ছি এক হাজার টাকা দামের থ্রি পিস, হাতের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স, ফুল বডিতে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। আসলে কাজের কথা বলে ভিউয়ার্স, এগুলো কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, কাজের মধ্যে অনেক সুন্দর থ্রি পিস।
এই যে দেখেন ওনার কাজটা দেখেন।
এই যে ওনার কাজ হবে ফুল বডিতে সুন্দর করে করা, প্লাস পাইরে অনেক সুন্দর করে কাজ।
প্রাইস এক হাজার টাকা।
জি এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা ছিল, আজকে এক হাজার টাকা ঈদ উপলক্ষে। এই যে দেখেন।
বাহ, কম দামের মধ্যে এই ধরনের গর্জিয়াস কাজের থ্রি পিস যারা নিতে চান তারা যোগাযোগ করবেন এখানে।
জি এই যে
কাজটা একদম জল জল করছে ভাই, এত সুন্দর করে কাজ।
জি ঈদ কালেকশন, এই যে ঈদের মধ্যে এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে দেখেন,
হুম, Gorgeous Indian georgette four piece excellence collection.
দেখেন ভালো। জি এই যে হাতাও কাজ, এই যে হাতায় কাজ।
আর তার মধ্যেও কাজ।
জি এই যে ওড়নাটাও দেখেন, এই যে এই যে ওড়না।
আর এটা হচ্ছে ওড়না, এই যে ওড়নার দুই পাশে পাইরে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ তো হবেই ভিউয়ার্স, ফুল ওড়না জুড়ে কাজ।
জি ওড়না কাটার, এই যে এটার আকর্ষণ হলো আপনার সেলোয়ারের কাজ হবে এটা। এই যে দেখেন
হুম,
বারোশো টাকা,
এটা সেলোয়ারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করে।
বারোশো টাকা।
প্রাইস বারোশো টাকা।
জি বারোশো টাকায় দিব, নতুন কালেকশন একদম এটা। এই যে আরেকটা নতুন ডিজাইন দেখেন, এটা হলো আপনার আরো দামি।
বাহ, অরিজিনাল ঈদ কালেকশন বলতে যা বোঝায় তাই দেখানো হচ্ছে আপনাদেরকে আজকে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
এই দেখেন ওনারা, এই দেখেন ওনারা।
মাশাআল্লাহ। এটা ওড়না ভাই, ওড়না দেখলে তো থ্রি পিস কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর কাজ।
জি ওন্না। জি জি যাই সাইডে তো দেখেন কত সুন্দর, এই যে দেখেন কাটার।
এই যে ওড়নাটা লাজবাব একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
হুম জি এটা আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি দুইটা ডিজাইন হবে।
হুম,
এই যে আরেকটা ডিজাইন, এগুলো শেডের মধ্যে দেখেন, এই যে
গর্জিয়াস জর্জেট ফোর পিসের মধ্যে অনেক সুন্দর কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর কালেকশন এগুলো।
হাতায় কাজ, হাতায় কাজ হবে।
হুম, এটা হাতায় কাজ হবে আর ফুল বডির কাজ তো দেখার মতো কাজ, মাশাআল্লাহ।
এই যে দেখেন।
ওড়না তো সেই একটা ওড়না, প্লাস ওড়নার মধ্যে কাজ যেমন আছে ভিউয়ার্স, পায়রও আছে অনেক সুন্দর।
হুম
এই যে পায়রের কাজও অনেক সুন্দর।
জি দুইটা ডিজাইন দেখেন, জি দুইটা ডিজাইন তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি এই যে আরেকটা ঈদ কালেকশন,
অনেক সুন্দর গর্জিয়াস কাজের অনেক সুন্দর সিকোয়েন্স করা এমব্রয়ডারি কাজ করা ঈদ কালেকশন দেখাচ্ছি।
জি হাতায় কাজ
বাহ, এগুলো প্রাইস কত?
দেখেন না আগে,
কাজ তো দেখলামই, গর্জিয়াস কাজ।
হুম দেখে এলো না আগে। এটা জি ঈদ উপলক্ষে এটা আজকে একটু অফারে দিব।
হুম,
এটা আপনার পনেরোশো টাকা রেট ছিল গত ভিডিওতে। এই যে দেখেন এখন আপনার চোদ্দশো টাকা দিব।
এখন চোদ্দশো টাকা,
জি জি আরো পঞ্চাশ টাকা কম, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
জি অফারে সেলোয়ারে কাজ হবে, আড়াই গজ সেলোয়ার।
হুম, আড়াই গজ সালোয়ার।
তেরোশো পঞ্চাশ। হ্যাঁ শেষ আপাতত, যারা লাগে ভিডিও দেখে দেখে নিবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে কালেকশন। সুন্দর সুন্দর থ্রি পিস দেখালাম, নিতে পারবেন পানির দামে, একদম পানির দামে নিতে হলে ভাইদেরকে এই মুহূর্তে কন্ট্যাক্ট করবেন। এই নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হবে?
দশ পিস। আর যেহেতু দামি মাল নিলে একটু কম নিলেও দিয়ে দিব,
আচ্ছা, সমস্যা নেই ভিউয়ার্স। মিনিমাম কত টাকা হলে চলে?
পাঁচ হাজার টাকা মাল নিলেও দিই।
পাঁচ হাজার টাকা মাল আপনারা নিতে পারবেন।
কেউ যদি এই থ্রি পিসটা বলে চারটা নিবো তাহলে দিয়ে দিব।
তাই?
হ্যাঁ দামি মাল না,
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে পাঁচ হাজার টাকা মাল মিনিমাম নিতে পারবেন। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স?
এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা। বাংলাদেশ সব জায়গায় কুরিয়ার মাল ডেলিভারি হবে ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।